ব্লাড ব্যাংকের সামনে লাইন দিয়েছিল নিতাইপদ দাস। প্রতিদিন কুড়ি জন করে ডোনারের রক্ত নেওয়া হয় এখানে। তারপরেই রক্ত নেওয়া বন্ধ করে দেওয়া হয়। সকাল নটায় রক্ত নেওয়া শুরু হয়। নিতাই ভোর ছটার মধ্যে এসে লাইন লাগায়। দেরি করে এসে সে ঠকেছে, তার আগেই জায়গা দখল হয়ে গেছে। নিতাই সেই জন্য আর দেরি করে না। নিতাইয়ের একমাত্র আয় গিয়ে এখন ঠেকেছে এই রক্ত বিক্রিতে। একদিন অন্তরই সে এসে লাইনে দাঁড়ায়। ভাগ্যিস এটি প্রাইভেট ব্যাংক, অত কড়াকড়ি নেই এখানে। তা না হলে একদিন অন্তর রক্ত দেওয়া সম্ভব হতো না। তাছাড়া দামও ভালোই পায়। প্রতিবারের জন্য পঞ্চাশ টাকা নগদ, এক গ্লাস দুধ, একটা ডিম সেদ্ধ আর একটা কলা। নিতাইকে বেশি টাকা দেওয়া হয়, কারণ তার ব্লাড গ্রুপ সাধারণত থেকে একটু আলাদা। চট করে এই গ্রুপের রক্ত পাওয়া যায় না। নিতাইয়ের বিশেষ রক্ত কত দূর দূর জায়গায় যে চালান যায় ব্লাড ব্যাংকের মাধ্যমে, নিতাই তার বিশেষ খোঁজ রাখে না। তার আগ্রহ শুধু নগদ টাকার দিকে, কারণ এই টাকাটা বাড়ি নিয়ে গেলে তবে তার সংসারে হাঁড়ি চড়বে। সংসারে আছে তার বউ আর একমাত্র মেয়ে তপা, বয়স সাত বছর। সে পাড়ার কর্পোরেশনের স্কুল পড়ে। পড়তে মাইনে লাগে না, কিন্তু মাইনে না লাগলেও অন্যান্য খরচ তো আছে, খাতাপত্র, পেন্সিল, স্কুলের জামা, খাওয়া। নিতাইয়ের বউ চিরুগণ, তার পক্ষে কোথাও কাজ করে দু পয়সা রোজগার করা সম্ভব নয়। আর ডাক্তার তার অসুখ বিসুখের কথা বেশ কিছু টাকা যায়। নিতাই অন্য কাজকর্মের চেষ্টা করেছিল, পায়নি। সে কোনো হাতের কাজও শেখেনি যে তাই দিয়ে চালিয়ে নেবে। ব্যবসা করার মতো পুঁজিও তার নেই। মাঝে মাঝে কিছু কিছু ছুটকো ছাটকা কাজ ধরার চেষ্টা করে। যেমন একবার একটা বায়োস্কোপ কোম্পানি তাকে দিয়ে দুস্থ গ্রামবাসীদের একটা পাঠ করিয়ে নিল। কোনো কথাবার্তা ছিল না, শুধু ব্লাড ব্যাংকের সামনে দাঁড় করিয়ে ক্যামেরায় কিছু ছবি তোলা হলো ওর। তারপর এক বিখ্যাত হিরোর সঙ্গে তার দু একটি সংলাপ তোলা হলো। ছবিতে দেখানো হচ্ছিল হিরোর মা অসুস্থ, হিরো তাই রক্ত কিনতে এসেছে ব্লাড ব্যাংকে। এই ছবিতে সে একশো টাকা পেয়ে গেল। মাঝে একবার এক রাজনৈতিক দলের পাণ্ডা এসে একশো টাকা দিয়ে বলেছিলেন একটা মিছিলে যোগ দিতে চুঁচুড়ায় যেতে হবে। সে কাজটাও সে নিয়েছিল। এসব কাজে খাটুনি কম, প্রায় মুফতে পয়সা আছে, কিন্তু এসব কাজ পাওয়া বড্ড মুশকিল। একদিন নিতাই সকালে ব্লাড ব্যাংক অফিসের সামনে কিউ গিয়ে দাঁড়িয়ে আছে। এমন সময় ব্লাড ব্যাংকের বেয়ারা কানাই এসে তাকে বলল, তুমি একটু ভেতরে এসো, তোমাকে ডাক্তারবাবু ডেকেছেন।
নিতাইকে সবাই চেনে, ডাক্তারবাবু ডক্টর সঞ্জিত সেনও নিতাইকে চেনেন, কিন্তু সঞ্জিতবাবু তো কোনো দিনও তাকে এর আগে ডাকেননি। তবে কি তার নামে কেউ কোনো অভিযোগ করলো? কোনো অসুখ বিসুখ হয়েছে? এমন খবর কেউ নিলে সাধারণত রক্ত নেওয়া বন্ধ হয়ে যায়। তারপর যতক্ষণ না সব কিছু চেক হচ্ছে ততক্ষণ রক্ত নেওয়া বন্ধ থাকে। এমন হলে খুব মুশকিল। এসব রিপোর্ট বেরোতে প্রায় এক মাসের ধাক্কা। এক মাসের জন্য রক্ত দেওয়া বন্ধ, তার মানে এক মাস অনাহার। নিতাই খুব চিন্তিত মনে ডাক্তারবাবুর ঘরে ঢুকল। ডক্টর সঞ্জিত সেনের সামনে চেয়ারে বসেছিলেন এক শক্ত সমর্থ চেহারার ভদ্রলোক। মাথার চুল ছোট ছোট করে ছাঁটা, গায়ের রং কালো, পরনে ঘি রঙের বুট শার্ট এবং খয়েরি ট্রাউজার্স। নিতাই ঘরে ঢুকতেই ডক্টর সেন অভ্যর্থনা জানিয়ে বললেন, এই যে হেসো নিতাই, তোমার কথাই ভাবছিলাম, ঠিক সময়ে পেয়ে গিয়েছি। নিতাই কিছু বুঝতে না পেরে অপ্রতিভের মতো হাসল। ডক্টর সেন বললেন, ইনি পুলিশের গোয়েন্দা বিভাগ থেকে আসছেন। আইবির নাম জানো তো? ইনি আইবির লোক। নিতাই ভদ্রলোকে ভদ্রলোকের দিকে তাকালো। আইবিদের সে নাম শুনেছে, কিন্তু কোনো দিনও আইবিআই অফিসারকে চোখে দেখেনি। কিন্তু দেখতে তো সাধারণ মানুষের মতোই, তবে হাতের গুলিগুলো একটু মোটা, এই যা। কিন্তু তাকে আইবির কি দরকার? ডক্টর সেন ভদ্রলোকের দিকে চেয়ে বললেন, এই হলো সেই ওয়ান্টেড পারসন নিতাই ঘোষ। যতদূর জানি রক্ত বেচা ছাড়া আর কোনো আয় নেই নাকি ওর। আইবি ভদ্রলোক নিতাইয়ের দিকে চেয়ে যথাসম্ভব মোলায়েম স্বরে বললেন, তোমাকে ভাই আজ দেশের স্বার্থে আমাদের দরকার। আমাকে? নিতাই বেশ ঘাবড়ে গেল কথাটা শুনে। হ্যাঁ, তোমাকে। আইবি অফিসার বলেন কথাটা। ব্যাপারটা তোমাকে খুলেই বলি, এটা কিন্তু সিক্রেট, মানে গোপন রাখতে হবে। আগে এই দিব্যি খাও, কারোর সঙ্গে ইয়ে নিয়ে আলোচনা করবে না। না স্যার, কারোর সঙ্গে আলোচনা করব না, আপনি বলুন। গোয়েন্দা অফিসার বললেন, তাহলে বলি শোনো, আমাদের বড় সাহেবের উপর সন্ত্রাসবাদীদের নজর পড়েছে। তারা নাকি ওকে গুলি করে মেরে ফেলতে পারে। অথচ আমাদের বড় সাহেবকে জানো তো, কোনো হুঁশিয়ারি শুনবার লোক উনি নন। প্রায় উনি সংযোগ করতে বেরিয়ে পড়েন, মিটিং করেন, লোকের সঙ্গে দেখা করেন। এখন আমরা পুলিশরা তো চুপ করে বসে থাকতে পারি না। আমাদের যেমন নিরাপত্তার কথাও ভাবতে হয়, তেমনি জরুরি পরিস্থিতির কথাও ভাবতে হয়। ধরো সত্যি সত্যি বড় সাহেবকে যদি কেউ গুলি করে, তখন আমাদের তো কিছু করণীয় আছে। বলো তো তখন আমরা কি করব? কি আর করবেন, হাসপাতালে নিয়ে যাবেন? হ্যাঁ, হাসপাতালে নিয়ে গেলে তো অপারেশন হবে, আর অপারেশন হলেই রক্ত চাই। বড় সাহেবের জন্য রক্ত দেওয়ার লোকের বড় অভাব।
হুজুর, হ্যাঁ সত্যি অভাব, কারণ বড় সাহেবের রক্তের গ্রুপ খুব কম। আমরা বিভিন্ন ব্লাড ব্যাংক খুঁজে খুঁজে এখানে এসে জানলাম একমাত্র তোমার ব্লাড গ্রুপে মিলছে বড় সাহেবের ব্লাড গ্রুপের সঙ্গে। নিতাই এবার একটু সাহস পেয়ে জিজ্ঞেস করল, তাহলে আমাকে কি করতে হবে? গোয়েন্দা অফিসার বললেন, এখন থেকে চিফ কমান্ডার ট্যুরে গেলে তোমাকে সঙ্গে যেতে হবে। রক্তের দরকার হলে সঙ্গে সঙ্গে রক্ত দিতে হবে। কত দেবেন? সত্যি যদি রক্ত দিতে হয় তাহলে তোমাকে পাঁচশো টাকা দেব, তা না হলে ঘোরার জন্য পঞ্চাশ টাকা করে প্রতিদিন। তুমি পুলিশের জিপে কনস্টেবল সেজে থাকবে। তাহলে আমার একটা চাকরি দিন না স্যার, বেঁচে যায়, যত রক্ত চাই ঢেলে দেব। গোয়েন্দা ভদ্রলোক বললেন, চাকরি দেওয়ার আমার ক্ষমতা নেই, আমি তোমার ক্যাজুয়াল কাজ করিয়ে টাকা পাইয়ে দিতে পারি, রাজি থাকো তো বলো। সঞ্জিত সেন বললেন, রাজি হয়ে যাও নিতাই, মোটামুটি রোজগার খারাপ হবে না, কাজ নেই কর্ম নেই, শুধুই ওই সঙ্গে সঙ্গে ঘোরা, তাতেই পয়সা। তোমার দেহে যে সেই রক্ত বইছে। গোয়েন্দা অফিসার হেসে বললেন, তা যা বলেছেন। কি নিতাই, রাজি? রাজি। তার দিন দুয়েক পর নিতাইকে কমান্ডারের সঙ্গে সঙ্গে ঘুরতে হলো। সামনে নির্বাচন, কমান্ডার তাই প্রায় বেরোচ্ছেন। নিতাইয়ের কাছে ট্যুর প্রোগ্রাম আসে লোকাল থানা থেকে। নিতাই রেডি হয়ে থাকে, পুলিশের গাড়ি তাকে নিয়ে যায়, আবার পৌঁছেও দিয়ে যায়। মফস্বলে কনফারেন্স গোছের কিছু থাকলে বেশ কিছুদিন তাকে সঙ্গে সঙ্গে ঘুরতে হবে। নিতাইয়ের খুব ইচ্ছে একদিন সাহেবের সামনাসামনি হয়, তাকে বলে, আপনি আমাকে আপনার চাকর রেখে দিন হুজুর, সব সময় আপনার সঙ্গে সঙ্গে থাকি, তাহলে আর আপনার রক্তের অভাব হবে না। কিন্তু কোনো সুযোগই পায় না সে। সাহেবের গাড়ির পেছনে পুলিশের একটি কনভয় যায়, সেই কনভয়ে একগাদা পুলিশের মধ্যে বসে থাকে নিতাই। লোকে তাকে সাদা পোশাকের পুলিশ বলেই মনে করে। পুলিশের গাড়ি বারবার তার বাড়ির সামনে আসায় তার পাড়ায় প্রেস্টিজও একটু বেড়ে গেছে। অনেকের ধারণা নিতাই আজকাল পুলিশেই চাকরি পেয়েছে। যে গোয়েন্দা অফিসার নিতাইকে রিক্রুট করেছে তিনি মাঝে মাঝে এসে খবর টবর নেন। ভদ্রলোকের নাম জেনেছে এতদিনে নিতাই। সবাই তাকে বাগচিবাবু বলে ডাকে। বাগচিবাবু এসেই বলেন, নিতাই, শরীরের ওপর যত্ন টত্ন নিচ্ছ তো ঠিক মতো? নিতাই ফ্যাল ফ্যাল করে তাকিয়ে থাকে। তোমাকে প্রতিদিন পঞ্চাশ টাকা দেওয়া হচ্ছে, কম টাকা নয়, এর মধ্যে দশ টাকা তোমার খাওয়ার জন্য, হাই প্রোটিন ডায়েট খেতে হবে তোমাকে। কিন্তু তোমাকে দেখে মনে হচ্ছে সেই রকমই ক্যাংলাপনা চেহারা রয়ে গেছে তোমার। এখন তোমার রক্ত মানে চিফ কমান্ডারের রক্ত। বড় সাহেব যদি তোমার এই চেহারা দেখেন তাহলে তোমার রক্ত কি উনি নিতে চাইবেন?
নিতাই বলে, স্যার বড় সাহেবের সঙ্গে একদিন আলাপ করিয়ে দেন না। দেব, আগে খেয়ে দিয়ে চেহারা গোলগাল করে ফেলো, বেশ নাদুস নুদুস হও, ভালো জামা কাপড় পরো। স্যার মেয়েটার অসুখ, ডাক্তারের পথ্যে অনেক খরচ হয়ে যাচ্ছে, রোজ তো আর কাজ থাকে না, মাসের মধ্যে ধরেন পাঁচ সাত দিন, তাতে আর কত টাকা হয় বলুন? কি হয়েছে তোমার মেয়ের? ডাক্তারবাবু বলেছেন অ্যানিমিয়া। তুমি সবাইকে রক্ত দিচ্ছ আর তোমার মেয়ের অ্যানিমিয়া মানে রক্তাল্পতা? হ্যাঁ স্যার, বড় খারাপ রোগ, ডাক্তার বলছে ভালো খাবার খাওয়াতে হবে, তাই যে টাকা পায় সেই টাকায় মেয়ের পথ্য কিনতে হয়। আপনি স্যার আমার চাকরিটা পার্মানেন্ট করে দিন না, বেঁচে যাই স্যার। মুশকিল আছে হে, সরকারি চাকরি তো হঠাৎ হয় না, ব্লাড ডোনার বলে কোনো পোস্ট পুলিশে নেই, তোমাকে কনস্টেবল করে নেওয়া যায়, কিন্তু তার বয়স তোমার নেই, তাছাড়া বুকের ছাতি ওজন এতেও তুমি আনফিট হয়ে যাবে। তবে স্যার আমাকে আলাদা করে রক্ত বিক্রি করতে দেন, যেমন করে আসছিলাম। খবরদার, ওসব কথা মাথায় এনো না, তুমি সব রক্ত বাইরে দিয়ে দিলে আমাদের দরকারের সময় রক্তই কোথা পাবো? আমি সব ব্লাড ব্যাংকে তোমার নাম ও ছবি দিয়ে এসেছি, কেউ তোমার রক্ত নেবে না, তোমার রক্তে এখন শুধু আমাদেরই অধিকার। নিতাই এবার কাঁদো কাঁদো গলায় বলে ওঠে, আমি তাহলে খাবো কি স্যার? আজ তিন মাস আপনাদের সঙ্গে ঘুরছি, আয় হয়েছে মাসে গড়ে সাড়ে তিনশো টাকা করে, তাও এ অফিস সে অফিস ঘুরে টাকা নিয়ে আসতে হয়। আমাদের বাড়ি ভাড়া বাকি, ওষুধ দোকানে টাকা বাকি, খাবার সংস্থান নেই। বাগচি লোকটি পুলিশের লোক হলেও মনে হয় দয়া মায়া আছে। তিনি বললেন, দেখছি এস এস সাহেবকে বলে তোমার ফি যদি একটু বাড়িয়ে দিতে পারি, কিন্তু বড় সাহেবের ট্যুর তো আর বাড়িয়ে দিতে পারি না। নিতাই শুধু মনে মনে ভাবে, একমাত্র সে মুক্তি পেতে পারে সেই দিনই যদি বড় সাহেবের সত্যি সত্যি কোনোদিন রক্তের দরকার হয়। সেদিন সে টাকাও পাবে অনেক, বড় সাহেবের ভালো মন্দ কিছু একটা হলে সে চিরদিনের জন্য মুক্তিও পাবে। কিন্তু তার আগেই নিতাই চিরদিনের জন্য মুক্তি পেয়ে গেল। চিফ কমান্ডার ট্যুরে বেরিয়েছেন, সামনে যাচ্ছে পুলিশের তিনটি গাড়ি, পিছনে চিফ কমান্ডারের গাড়ি, তার পেছনে পুলিশের গাড়ি। এবার নিতাইয়ের গাড়ি যাচ্ছে সবার আগে, কারণ এই গাড়ির ড্রাইভার রাস্তা চেনে বলে এসপি সাহেব তাকেই আগে যেতে বলেছেন। কমান্ডার সাহেবের মিটিং আছে, একটা হুমকি আছে, বিচ্ছিন্নতাবাদীরা নাকি সবাই হিংসাত্মক কাজকর্ম করে বসতে পারে। চিফ কমান্ডার নিজেও কোমরে একটি রিভলভার গুঁজে নিয়েছেন। তাছাড়া পথের দুধারে পুলিশ পোস্টিং হয়েছে, তাই অতর্কিতে আক্রান্ত হওয়ার তেমন কোনো আশঙ্কা নেই।
হঠাৎ কি হলো, সামনে একটি গরু এসে পড়ল। সামনের জিপের ড্রাইভার গরুটাকে বাঁচাতে গিয়ে ব্রেক কষতে গেল, কিন্তু ব্রেক ফেল করে জিপ সজোরে মারল একটি গাছের সঙ্গে ধাক্কা। নিতাই বসেছিল সামনের সিটের ড্রাইভারের পাশে। গাছের সঙ্গে সমস্ত ধাক্কাটা লাগলো এসে তার গায়ে। ড্রাইভার লাফ দিয়ে প্রাণ বাঁচালো, কিন্তু নিতাই পারল না। তার দেহটা পিষ্ট হয়ে গেল। বাগচিবাবু হাসপাতালে গিয়েছিলেন, বড় সাহেবও হাসপাতালে গিয়ে খোঁজ নিয়ে এসেছেন। কাগজের লোকেরা জানল একজন পুলিশ কর্মচারী দুর্ঘটনায় গুরুতর আহত। বাগচিবাবু ডাক্তারবাবুকে বললেন, রক্ত দরকার, এনে দিতে পারবেন? একটু থেমে ডাক্তারবাবু বললেন, হ্যাঁ রক্ত। লোকটির দেহে তো একদম রক্ত নেই মশাই, অ্যানিমিয়ায় ভুগছিল। তাছাড়া রক্তের যে গ্রুপ, সে গ্রুপের রক্ত এ তলাটে পাওয়া যাবে না। সারা কলকাতা খুঁজে খুঁজে এই রক্তের অধিকারী একটিমাত্র যে লোককে তিনি বার করেছিলেন তার নাম নিতাই। লোকটা এখন তাকে সব দিক থেকে বিপদে ফেলে গেল। নিজে তো মরলই, উপরন্তু বাগচিবাবুর সমস্যা বাড়িয়ে দিয়ে গেল। আর একটি নিতাই যদি তিনি সন্ধান পান, তাহলে তিনি কি আর রক্ত নষ্ট করতে দেবেন নাকি? বড় সাহেবের জন্য মজুত রেখে দেবেন।